স্কুলের প্রধান শিক্ষককে মারধর করার অভিযোগ উঠল স্কুলের এক শিক্ষকের বিরুদ্ধে এই ঘটনায় প্রধান শিক্ষক আঙুলে চোট পেয়েছেন শনিবার আসানসোলের রানীগঞ্জ হাই স্কুলের ঘটনা এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পরে আক্রান্ত প্রধান শিক্ষক প্রতিম চট্টোপাধ্যায় বলেন এদিনের এই স্কুলের এক শিক্ষিকা পাপিয়া মণ্ডল ক্লাস নিতে যায়নি সেই নিয়ে এই ঘটনার সূত্রপাত এই নিয়ে শিক্ষিকা পাপিয়া মণ্ডলের স্বামী তথা স্কুলের শিক্ষক বিজয়া দাসের সঙ্গে বচসা শুরু হয় অভিযোগের পর বিজয়দাস দাস তারা আঙুল মচকে দেয় এই ঘটনার পর স্কুল চত্বরে উত্তেজনা ছড়িয়ে পড়ে যদিও এই মারধরের অভিযোগ অস্বীকার করেছেন শিক্ষক বিজয়দাস দাস অন্যদিকে শিক্ষিকা পাপিয়া মণ্ডল বলেন এদিন প্রধান শিক্ষক নিজের মতো ক্লাস ঠিক করেছেন তা তিনি জানতেন না এই ঘটনার পর দুই পক্ষেরই রানীগঞ্জ হয়েছেন সতেরো বছর রানিং চলছে স্কুলে আজ পর্যন্ত এরকমভাবে মেন্টালি হ্যারাসমেন্ট আমি কারোর দ্বারা কখনও হয়নি প্রধান শিক্ষক যখন জয়েন করেন দু হাজার তারপরে তখন উনি বছর ঠিকঠাক স্কুল অর্ডার করছিলেন কিন্তু যখন করোনার পর থেকে উনি নিজের স্কুলে একটা গ্রুপ করেন যে গ্রুপের মেম্বারদের উনি অযোগ্যভাবে ম্যানেজিং কমিটিতে নিয়ে আসেন কি উদ্দেশ্যে আমি জানি না বাইরের লোক দিয়ে শুনবেন পরিষ্কার বলতে দেবেন বাইরের লোক দিয়ে ভোট করিয়ে স্কুলে একটা অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি করেন আমাদেরকে হুমকি দেওয়া হয় স্কুল থেকে বেরোলেই মারধর করা হবে ইত্যাদি এরমভাবে ইনি একটা ম্যানেজিং কমিটি স্থাপন করেন তার এগেনস্টে আমরা কিছুজন আছি যারা ইনিশিয়েটিভ নিয়ে কোটে কেস করি ওনার এই অবৈধভাবে ম্যানেজিং কমিটি গঠনের বিরুদ্ধে সেই দিন থেকে শুরু হয় আমাদের উপরে মানসিক অত্যাচার এবং ওনার কিছুজন আছে আর বাকিজন ভয়ে বাকিজনকে উনি ভয় দেখান আমাদের প্রেসিডেন্ট একজন মহান রাজনৈতিক পোস্টে আছেন তা তিনি আমাদের সমস্ত ক্ষমতার অধিকারী তিনি বাকি তিনি এমএলএ তাপস ব্যানার্জি ঠিক আছে এবং বাকি টিচাররা কোনো দিকেই নেই উনি যা লিখে কাগজ বাড়িয়ে দেন ওনারা নির্দ্বিধায় সাইন করে দেন আর কিছুজন ওনার সঙ্গে আছে চব্বিশ মানে চব্বিশ ঘন্টার ঠিক আছে এরকমই অবস্থায় উনি তাপসবাবুকে ভুলভাল বুঝিয়ে আমাকে তাপসবাবু ডেকেছিলেন আমাকে বাবু ওখানে উনি এমনভাবে অপমান করেন আমি ওখানে অসুস্থ হয়ে যাই মানে সে ওখানে অসুস্থ হয়নি বাড়ি ফিরে এসেছি পরের দিন স্কুলে স্কুলে আমি অজ্ঞান হয়ে যাই এবং আমাকে হসপিটালাইজ করা হয় আনন্দলোকে আনন্দ লোকে ওখানে আমার ডাক্তারি উনি বলছেন আমি না কিছুদিন নাটক করেছিলাম বলতে দিন হামলা চালানোর অভিযোগ উঠেছে আপনার হাজবেন্ড বিরুদ্ধে তো এই বিষয়ে কি বলছি আমি এরপরে আজকে সকাল বেলাতে যখন ক্লাসে আসি আজকে চার পিরিয়ড ক্লাস শনিবার এবার ফার্স্ট পিরিয়ড আমার ক্লাস টিচার আমি সিক্স বি এর আমার ক্লাস ছিল সেকেন্ড পিরিয়ডে সিক্স বিতে আমি ক্লাস করতেও যাই তারপরে উনি নাকি মার্চ করেছেন কী সব বলেন সেই গল্প শোনালেন সেকেন্ড পিরিয়ডে আমার টুয়েলভ ভার্সে ক্লাস ছিল টুয়েলভ বার্সে প্রভিশনাল খাতায় কোথাও লেখা ছিল না ফটো আছে আমার কাছে প্রভিশনাল খাতার টুয়েলভার্সে কোথাও লেখা ছিল না যে টুয়েলভার্স অর এবং ওই জায়গায় উনি ক্লাস ফুট করেছেন আমাকে জানানো হয়নি এবার আমি যথারীতি ছেলেদের কাছে গেছি টুয়েলভার্সে ক্লাস টুয়েলভার্স কোনটা কারণ উনি রুটিন অনুযায়ী কোনো রুমে শিডিউল রুমে ছেলেরা বসে না ওনার কিছু জন আছে আজকে এখানে টুয়েলভ কালকে ওখানে টুয়েলভ আজকে এখানে ফাইভ কালকে আপনি কি ছিলেন ক্লাসে আজকে বলছি তো আমি এরপরে আমি টুয়েলভ আর্স গোটা স্কুল খুঁজে বেড়াই ছেলেরা বলল ম্যাম মনে হয় কুইজ হচ্ছে তাহলে টুয়েলভ আর্সের ছেলেগুলো মনে হয় কুইজে গেছে আমি আবার নিচে এলাম আধ ঘন্টার ক্লাস উনি ইতিমধ্যে কোন একটা ক্লাস নাকি আমার নামে বসিয়েছে কখন বসিয়েছে আমি সেটাও জানি না উনি গিয়ে সেখানে ছেলেগুলোকে বলেছে শোন ভিডিও অন করছি আমি যা বলতে বলছি তাই বলবি ছেলেদের বয়ানটা নেবেন অবশ্যই এই জন্য বলছি ছেলেরা সব আছে ছেলেরা ছেলেদের বলেছেন উনি তোরা বল পাপিয়া ম্যামের এই ক্লাসটা ছিল পাপিয়া ম্যাম এই ক্লাসটায় আসেনি তোরা আমাকে বল এবং ভিডিও অন করছি তারপরে উনি কি বলেছেন আমি জানি না উনি নিচে চলে এসেছেন ছেলেগুলো ছুটে এসেছে ম্যাম আপনার তো ক্লাস ছিল না তো স্যার আপনি ছেলেদের বয়ান নেবেন আমি বলছি তো আচ্ছা আপনার হাজবেন্ডের বিরুদ্ধে যে ওনার উপর নিগ্রহ করার অভিযোগ আছে ওনার হাত ভেঙে দেওয়ার অভিযোগ আছে ছেলেদেরকে নিয়ে ওনার কাছে উনি তো মিথ্যা অভিযোগ করেই যান বরাবর ছেলেদেরকে নিয়ে ওনার কাছে আমি গেলাম আমি যখন প্রচন্ড উত্তেজিত আমার হাজবেন্ড ভয় পাচ্ছে আবার আগের মতো আমি না অসুস্থ হয়ে পড়ি উনিও আমার সাথে এলেন এরপরে যখন আমি ওনাকে বলছি যে এই আমার আমার এক্তিয়ার আছে আমি হেডমাস্টার আমি তোমার আমি ভিডিও ছেলেদের করতেই পারি আমিও ভিডিও অন করেছিলাম যে ছেলেরা ভিডিও অন করো উনি কত মিথ্যে কথা বলছে দেখো হ্যাঁ ইত্যাদি হতে হতে সঙ্গে সঙ্গে ওনাকে অ্যাটাক করছে তুমি এখানে ঐক্য আমাকে মারতে এসছো এই করতে এসছো করে দুজনের মধ্যে কথোপকথন শুরু হলো হঠাৎ করে আকাশ মন্ডল কোথা থেকে এসে

আমার বুকে একটা প্রচন্ড ব্যথা হচ্ছে উনি আকাশ মন্ডল গুন্ডা পুষে রেখেছেন স্কুলে আকাশ মন্ডল আমাদের স্কুলে একটা টিচার সারা দিন মদ খেয়ে একটা কফি হাউস আছে এক নম্বরে সেখানে বসে থাকে ক্লাস আর না না ওনার শিডিউল কিছুজন আছে তাদের সারা দিন ক্লাসে ছাড় আরে এসআই কে কখনো জানি যে এসব সব জানে আছে আমাদের লিখিত কমপ্লেইন করা আছে এসআই আজকে কি অভিযোগ স্কুলে মদ্যপান করা হয় এই নিয়ে আপনারা কি করা হয় না স্কুলে মদ্যপান স্কুলে করা হয় না কিন্তু ওই রুমটাতে খৈনি খাওয়া হয় তাস খেলা হয় শুয়ে থাকা হয় সারা দিন চায়ের আড্ডা বসে যদি আমি একটা কথা মিথ্যা করছি মিথ্যা বলছি সারা ছেলেরা তারা আছে ছেলেদের প্রমাণ দিন ছেলেদের পথ মুখের পথ প্রভাব ভয় শুনুন আপনার আমার নাম পাপিয়া মন্ডল প্রথমেই বলেছি আমি আমার নাম নতুন কিছু ঘটনা নিত্য নৈমিত্তিক ঘটনা ক্লাসে যেতে বলাটা আমার অপরাধ ক্লাস সেকেন্ড পিরিয়ড টেন বি ক্লাস দেওয়া হয়েছিল সেই ক্লাসটা যায়নি কে সেটা পাপিয়া মণ্ডল এবং পাপিয়া মণ্ডলের হাজবেন্ডও এই স্কুলে কাজ করে নাম হচ্ছে বিজয় দাস এবং দু হাজার থেকে উনিশ অব্দি তাদের ইয়েতে স্কুলটা ছিল ফিনার্স থেকে আরম্ভ করে যাবতীয় আমি জয়েন করার আগে থেকেই আমাকে হুমকি দিত এবং একাধিকবার আমাকে মারতে গেছে সব শিক্ষকরা সাক্ষিতার আজকেও সে একইভাবে প্রত্যেক মারতে যায় সব টিচারই যে কোনো জায়গা থেকে আপনারা স্কুলের ভেতরে ঢুকলেই বুঝতে পারবেন যে ওদের কি অধ্যত্ত এবং বিভিন্ন হায়ার অথরিটিকেও জানিয়েছি আমরা বহুবার জানিয়েছি এবং জানানোতেও কোনো রেজাল্ট এখন অবধি হয়নি ইভেন আগে আমরা বেশ মাসখানেক আগে আগেই মাস দুয়েক আগেই আমরা থানাতে এফআইআরও করেছিলাম মারবো ধরবো কাটবো হুমকি এবং আরেকটা ওর মেস মেডিসিন ক্ষমতা যে স্টুডেন্টকে বোঝানো ক্ষমতা দু সালে স্টুডেন্টকে খেপিয়ে আমাদেরই স্কুলের টিচারকে মার খাইয়েছিল সেই অধ্যর বরাবরই নিয়েছে আজকে আমার অপরাধ শুধু ক্লাস ছিল তবু বলতেও যায়নি আমি শুধুমাত্র ক্লাসে গিয়ে ঘুরতে গেছি সেটাই এসে তেরে ফুড়ে চলে এলো ওর পাপিয়া ওর হাজব্যান্ডকে নিয়ে চলে আসে যখনই কিছু ক্লাসে যায়নি না ক্লাসে যায়নি এবং যে পরীক্ষা টরীক্ষাগুলো হয় সেই খাতাগুলো নেয় না খাতাও নেয় না ইভেন মার্কশিট যখন রেজাল্ট বেরোয় মার্কশিটও ডিস্ট্রিবিউশন করে না কোনো কাজই করতে চায় না কোনো কাজ এসে চারজন আছে একজন গ্রুপ আছে আজকে কি করলাম নাই আজকে এসে ক্লাস করতে যাওয়া না বলাতে এসে কেন গেছে আঙুল ধরলো বহু টিচার ছিল আঙুল ধরে আঙুলটাকে ভেঙে দিলো আর মারবো ধরবো কাটবো এটা প্রত্যেক দিন এটা কে করলো এটা বলো বিভিন্ন সিসিটিভি ফুটেজ আছে আমাদের না না এটা কে বিজয় দাস বিজয় দাস